নিজের পকেটের টাকা দিয়ে আপনার সার কিনে বাজার থেকে এনে খামারে বেঁধে আপনি তাকে উন্নত মানের খাবার খাওয়ায়া, এই উন্নত মানের মেডিসিন খাওয়ায়া খুব দ্রুততম সময়ে তাকে মোটা তাজা করে মাংস বৃদ্ধি করে ওর বাজারে বিক্রি করে ব্যবসা নেওয়া, এটা অসম্ভব। এটা খুব জটিল কাজ, অত্যন্ত কঠিন কাজ। আমরা না জেনে না বুঝে কিন্তু আসলে এই কাজটা করতেছি। এটা কখনোই সম্ভব না, এটা কখনোই সম্ভব না। যদি মোটা তাজাকরণে আমরা সফল হতে চাই তাহলে অবশ্যই ব্রিডিং পদ্ধতির দিকে নজর দিতে হবে। প্রতিযোগিতামূলক বাজারে বিকল্প কোনো পথ খোলা নেই। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ষাঁড় মোটা তাজাকরণ, ষাঁড় মোটা তাজাকরণ পদ্ধতিটা কি, কি করলে একটা ষাঁড় মোটা তাজা হয়, বা আমরা কি পদ্ধতি অবলম্বন করলে, কি খাওয়ালে, কি চিকিৎসা দিলে একটা ষাঁড় খুব দ্রুত মোটা তাজা হয়, এই বিষয়টি জানার আগ্রহ আমাদের অনেকেরই। কি খাওয়ালে পরে ষাঁড় মোটা তাজা হবে আর কোন কোন মেডিসিন ইউজ করলে পরে দ্রুত ষাঁড় মোটা তাজা হবে। এই যে একটা অসুস্থ প্রতিযোগিতা আমরা কন্টিনিউ নিজেকে আমরা অ্যাপ্লাই করি, কি খাওয়ালে কি করলে পরে দ্রুততম সময়ে ষাঁড় মোটা হবে এবং বাজারে বিক্রি করে আমরা লাভবান হব, বিষয়টা আসলে এটা নয়। মূল বিষয় হলো কোন পদ্ধতি অবলম্বন করলে পরে আর কোন প্রক্রিয়ায় আমরা হাঁটলে, একটু সময় নিয়ে হাঁটলে পরে আমরা এই মোটা তাজাকরণে আমরা আসলে একটা সফল খামারি হতে পারবো আর একজন সফল উদ্যোক্তা হতে পারবো আর দুইটা পয়সা লাভের মুখ দেখতে পারবো। এই বিষয়টি নিয়ে মূলত আমাদের আজকের এই আলোচনা। আপনি কি খাবার খাওয়ালে পরে ষাঁড় মোটা তাজা হবে, আর কি মেডিসিন ইউজ করলে, কি ইনজেকশন দিলে পরে, আর কি পাউডার খাওয়ালে পরে ষাঁড় মোটা তাজা হবে, এই সবগুলোই হলো খরচ বেড়ে যাওয়া। গরু কিন্তু স্বাভাবিক প্রক্রিয়ায় গরু স্বাস্থ্যবান হয়, স্বাভাবিক প্রক্রিয়ায় গরু মোটা তাজা হয়। দ্রুত গতিতে গরু মুখে মোটা তাজা কখনো করা অসম্ভব, কারণ এটা প্রাকৃতিক বিষয়। প্রকৃতি কিন্তু একটু সময় নিয়ে কাজ করে। যেমন আপনার একটা কথা আছে যে আসলে কিলায়া কাঁঠাল পাকানো যায় না, কাঁঠাল কিন্তু নির্দিষ্ট সময় হইলেই পাকে। আমাদের দেশে কিন্তু আসলে বেকার শিক্ষিত তরুণ বেকারের সংখ্যা অনেক বেশি। আমরা কি করব, এই কর্মসংস্থান খুঁজতে যাই আমরা কি করব? আমরা অনেকে না জেনে না বুঝে এই গরুর খামারে ঢুকতেছি, এই ষাঁড় মোটা তাজাকরণ নামের একটা প্রকল্প হাতে নিতেছি, আর দিন শেষে দেখা যায় যে লসের পাল্লাটাই ভারী। নিজের শ্রম গেল, সময় গেল, অর্থ গেল, আসলে বেনিফিট বলতে কিছু নেই। যারা একবারে লোয়ার লেভেল, প্রান্তিক লেভেলের, যারা নিজস্ব গাভী আছে, গাভী থেকে বাচ্চা পায় বছর এক দুইটা, এই বাচ্চাগুলো বকনা হইলে আবার বাজারে বিক্রি করে অথবা গাভী বানায়, আর ষাঁড় হলে ষাঁড়টা রেখে দেয়। এই গাভীর দুধ খা, খড় খা, ঘাস খা, একটা লং টাইম সময় নিয়ে তারা আস্তে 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 ধীরে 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 ষাঁড়টাকে বড় করে। তারা গেইনার, তারা অনেকটা লাভবান হয়। আবার আর একটা আছে এলিট শ্রেণীর খামারি, যারা হিউজ বিনিয়োগ করে এবং কর্পোরেট সেল যাদের অনেক বেশি, কর্পোরেট সেল যাদের অনেক বেশি, আপনার ঘাসের জমি বেশি, যাদের আপনার বিনিয়োগ বেশি, শ্রমিক বেশি, এখানে ব্যবস্থাপনাটা ওইভাবেই গড়ে তুলছে এবং ওইখানে কোটি কোটি টাকা বিনিয়োগ করছে, তারা আবার গেইনার এই মোটা তাজাকরণে। কিন্তু আমাদের মতো মিডিল ক্লাস যারা আসলে যে বিদেশ ফেরত, চাকরি করতাম এখন ছেড়ে দিছি, ভালো লাগে না, বাবার কিছু টাকা আছে এখন কি করব, একটা চাকরিও খুঁজে পাই না। এই যে আপনার প্রান্তিক লেভেলের খামারি যারা তারা লাভবান, আবার একবারে এলিট শ্রেণীর খামারি যারা তারা লাভবান। কিন্তু একবারে মধ্যম পন্থায় যারা আছে, আমরা মিডিল ক্লাস যারা, তারা কখনোই লাভবান হতে পারবো না। এই মিডিল ক্লাসগুলো আমরা কেন মোটা তাজাকরণ প্রকল্পে যাই আমরা আসলে লাভ করতে পারি না, বারবারই ধরা খাই। ষাঁড় মোটা তাজাকরণ মানে মাংসের ব্যবসা। এখন একটা গরুতে কত কেজি মাংস আছে, তার বাজার ভ্যালু এখন কত, আর আমি তাকে কত দিয়ে কিনবো, আর কেনার পরে আমি তার পিছনে কত টাকা খরচ করব, পার ডে কত কেজি মাংস এখানে গ্রোথ হচ্ছে, কত মাসে কত কেজি মাংস হবে, ওই মাংসটা এই 3 মাস 4 মাস আমি যে টার্গেট করলাম 4 মাস পরে তাকে সেল করব, 4 মাস পরে তার বাজার দর কি থাকবে, এখন লাইভ ওয়েট তার কত কেজি মাংস হবে, ওই 4 মাস পরে এই বাজারে এই মাংসটার ভ্যালু কত, এটা কমপ্লিট একটা মাংসের হিসাব। না জেনে না বুঝে যারা বেকারত্ব দূর করার জন্য যে আমি একটা গরুর খামার দেব, দুটা পয়সা লাভ করব, এই লাভের আশায় না জেনে না বুঝে যারা আমরা এই খামারে আসলে ঢুকতেছি, তারা এই লসের মুখে পড়তেছি। গরুর খামারটাকে আমরা আসলে তিনটি ভাগে ভাগ করতে পারি, আপনার ফ্যাটেনিং, ব্রিডিং আর মিল্কিং। মিল্কিং মানে ডেইরি, দুধ উৎপাদন করা, ফ্যাটেনিং মোটা তাজাকরণ, আর ব্রিডিং হলো বাচ্চা উৎপাদন করা, তো এখন আমরা যদি আসলে শুধু ফ্যাটেনিং নিয়ে চিন্তা করি তাহলেই কিন্তু আসলে লসের সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আমরা যদি শুধু ফ্যাটেনিংটা নিয়ে কাজ করি, শুধু ফ্যাটেনিং নিয়ে চিন্তা করি, তাহলে এখানে আমরা লাভ করাটা অনেক কঠিন হয়ে যায়। এখানে ভাবতে হবে আসলে ব্রিডিং পদ্ধতি ভাবতে হবে, কারণ এই বাছুরকে প্রোডাকশন করতে হবে। আমরা মিডিল ক্লাসের যারা, তারা কেন লাভ করতে পারি না? লাভ করতে পারি না এ বিষয়টা হলো, যারা প্রান্তিক লেভেলের খামারি তাদের কিন্তু আসলে গাভী আছে, তাহলে এটা ক্রস গাভী হোক, শাহিওয়াল হোক, দেশি হোক অথবা ফ্রিজিয়ান হোক, তাদের একটা বা দুইটা বা তিনটা গাভী থাকে। ওই গাভী থেকে বাৎসরিক বৎসরে তারা বাচ্চা পায়, ওই বাচ্চা থেকে তার ষাঁড় বাচ্চাটা পায়। এই যে ষাঁড় বাচ্চা পায়, ষাঁড় বাচ্চাটা কিন্তু একটু সময় নিয়ে তারা দীর্ঘ সময় তারা লালন পালন করে, লালন পালন করে 1 বছর, 1.5 বছর, 2 বছরে কিন্তু গরুটা দাঁড়ায় যায়। তার বাজার ভ্যালু হয় 1.5 লাখ, 2 লাখ, 1.75 লাখ। যারা একটু বড় পরিসরে ব্যবসা করে তাদেরও খামারে যা দেখবেন আপনার মোটা তাজাকরণের পাশাপাশি ওই ব্রিডিং পদ্ধতি তাদের আছে। ব্রিডিং পদ্ধতি কমপক্ষে 5টা বা 10টা বা 15, 20 এরকম গাভী আছে তাদের। আপনার একটা খামারে দেখবেন 50 থেকে 60টা ষাঁড়, ওই 50-60টা ষাঁড়ের খামারটা আপনি ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন আপনি 10, 15, 20টা গাভী পাবেন। কারণ ওই গাভীতে তারা বাচ্চা প্রোডাকশন করতেছে, ব্রিডিং করতেছে। বাৎসরে যখন 20টা বাচ্চা পায়, 20টা থেকে মিনিমাম 10-12টা ষাঁড় পায়। এই যে 10-12টা ষাঁড় তারা এখান থেকে তারা গেইনার, তারা অনেকটা লাভবান হয়। কিন্তু আমরা যারা হুট করে শুধু মোটা তাজাকরণের চিন্তা মাথায় নিয়ে যারা আমরা খামার শুরু করি, তারাই কিন্তু আসলে লস খাই, তারাই লোকসানের মুখে পড়ি, ক্ষতির মুখে পড়ি। তার কারণ এই যে আসলে বাজার কিনতে যায় আমরা অনেকটা ভালো গরু নির্বাচন করতে পারি না, আর কিনতে যায় কিন্তু আমাদের একটা বড় ধরনের লস হয়। কারণ আমাদের মাথায় কিন্তু একটা বিষয় সবসময় কাজ করে, 3 মাসের প্রজেক্ট। একটা কথা প্রচলিত আছে ফ্যাটেনিংয়ের ক্ষেত্রে যে 90 দিনের প্রজেক্ট, 3 মাস পর পর আমি গরু বিক্রি করে দেবো। এটা কখনোই না, কারণ 3 মাসে একটা গরুর কিচ্ছু হয় না। 3 মাসে গরু কখনোই মোটা তাজা হয় না। আপনি একটা গরু কিনলেন 1,10,000 টাকা দিয়ে, তাকে 3 মাস খাওয়ালেন, 3 মাসে 30 খাওয়ালেন, পড়লো 1,40,000 টাকা। আপনি বাজারে নেবেন 3 মাস পরে দেখবেন 1,35,000 টাকা দাম হয়। আমি একটা এক্সাম্পল দিই মোটা তাজাকরণে, আমি একটা এক্সাম্পল দিই। এই যে একটা গরু আমার গাভীর ঘরের, এই গরুটার বর্তমান বাজার ভ্যালু আছে 60,000 টাকা, কিন্তু আপনার গাভী নাই, আপনি বাজার থেকে এই এরকম একটা ষাঁড় বাছুর নিয়ে আসলেন 60,000। এখন আপনিও 1 বছর পুষলেন, আমিও 1 বছর পুষলাম, অথবা 1.5 বছর পুষলাম। পুষার পরে দুজনে আবার একই হাটে নিয়ে গেলাম বাজারে, পরে ভ্যালু হইল দাঁড়াইলো কত? ভ্যালু দাঁড়াইলো 1.5 লক্ষ টাকা। আপনিও 1.5 লক্ষ টাকা বিক্রি করলেন, আমিও 1.5 লক্ষ টাকা বিক্রি করলাম। কিন্তু এক্ষেত্রে বেনিফিটেড কে, আমি না আপনি? কারণ আমার এই ষাঁড় বাছুরটা একটা টাকাও বিনিয়োগ করতে হয় নাই, আর আপনি অলরেডি 60,000 টাকা ফার্স্ট বিনিয়োগ করে নিছেন। ওই যে সেল করলাম একই সময় একই টাইমে সেল করলাম 1.5 লক্ষ টাকা, ওই 1.5 লক্ষ টাকা থেকে আপনার 60,000 টাকা কিন্তু আপনার অ্যাডভান্স বিনিয়োগ করা, অ্যাডভান্স বিনিয়োগ করার আমার এক টাকাও বিনিয়োগ করে না। সুতরাং আপনার থেকে আমি 60,000 টাকা আগায় আছি। আপনার যদি 10,000 টাকা লাভ হয় তাহলে আমার হয়েছে 70,000 টাকা লাভ। আপনার যদি 50,000 লাভ হয় তাহলে আমার হয়েছে 1,10,000। আর আপনার যদি এক টাকাও লাভ না হয় তারপরও আমার এখানে 60,000 টাকা লাভ। কারণ আপনি ওই শুরুটা করছেন 60,000 টাকা পুঁজি এখানে মূলধন বিনিয়োগ করার, আমার কিন্তু কোনো পুঁজি নাই। সুতরাং আমরা যারা মোটা তাজাকরণ করতে আগ্রহী, আমরা যারা মোটা তাজা করব, তারা একটু সময় নিয়ে কাজ করব, একটু সময় নিয়ে কাজ করব, দেশি গাভী পালন করব, অথবা শাহিওয়াল গাভী পালন করব, অথবা ফ্রিজিয়ান গাভী পালন করব। এর মধ্যে অল the best দেশি গাভী, কারণ বছর বছর একটা বাচ্চা পাবেন, ভালো জাতের বীজ দিবেন, ভালো সার হবে, একটু সময় দিবেন, দেখবেন যে আপনার খামার দাঁড়ায় গেছে। নিজের পকেটের টাকা দিয়ে আপনার সার কিনে বাজার থেকে এনে খামারে বেঁধে আপনি তাকে উন্নত মানের খাবার খাওয়ায়া, এই উন্নত মানের মেডিসিন খাওয়ায়া খুব দ্রুততম সময়ে তাকে মোটা তাজা করে মাংস বৃদ্ধি করে ওর বাজারে বিক্রি করে ব্যবসা নেওয়া, এটা অসম্ভব। এটা খুব জটিল কাজ, অত্যন্ত কঠিন কাজ। আমরা না জেনে না বুঝে কিন্তু আসলে এই কাজটা করতেছি। এটা কখনোই সম্ভব না, এটা কখনোই সম্ভব না। যদি মোটা তাজাকরণে আমরা সফল হতে চাই তাহলে অবশ্যই ব্রিডিং পদ্ধতির দিকে নজর দিতে হবে, গাভী পালতে হবে, গাভী থেকে ষাঁড় বাচ্চা বের করতে হবে এবং এটাকে খুব যত্ন সহকারে পুষে একটু বড় করে তারপরে বাজারে নিলে আমরা দুটো পয়সার মুখ দেখতে পারবো। আদারওয়াইজ বিকল্প কোনো পথ খোলা নেই। বর্তমানে প্রতিযোগিতামূলক বাজারে বিকল্প কোনো পথ খোলা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।